বুধবার পথ দুর্ঘটনায় গুরুতর জখম হলেন তৃণমূল কংগ্রেসের এক মহিলা পঞ্চায়েত সদস্য। ঘটনাটি ঘটেছে আরামবাগের রতনপুর এলাকায়। জানা গেছে, আরামবাগের গৌরহাটি 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের সদস্য তিথি মণ্ডল এদিন সাইকেল চালিয়ে বাড়ি থেকে পঞ্চায়েত কার্যালয়ের দিকে যাচ্ছিলেন। সেই সময় রতনপুরের কাছে একটি তেলের ট্যাঙ্কার নিয়ন্ত্রণ হারিয়ে তাকে সজোরে ধাক্কা মারে। দুর্ঘটনায় তিনি গুরুতর আহত হন। স্থানীয় বাসিন্দারা তড়িঘড়ি তাকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান। খবর পেয়ে হাসপাতালে ছুটে যান তৃণমূলের আরামবাগ সাংগঠনিক জেলা চেয়ারম্যান স্বপন নন্দী, আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার, আরামবাগ শহর তৃণমূল কংগ্রেস সভাপতি প্রদীপ সিংহ রায় প্রমুখ তৃণমূল নেতৃত্ব। তারা তার দ্রুত চিকিৎসার ব্যবস্থা করেন। এদিকে ঘটনার পরই পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে ট্যাঙ্কারটি ও চালককে আটক করে।
ঘটনাটা বাড়ি থেকে আসলো, তেল ট্যাঙ্কের ওই তেল নিয়ে যাচ্ছিলো গাড়িটা, সামনাসামনি ধাক্কা মেরে দিল।
কিসের সাথে কিসের হয়েছে?
তেল ট্যাঙ্কার।
কজন আহত হয়েছে?
একাই ছিল।
একাই ছিল। এনার বাড়ি কোথায়?
এর বাড়ি রতনপুর।
ঘটনাটি কোথায় ঘটেছে?
ঘটনাটি রতনপুরের তেল পাম্পে ঘটে।
ইনি?
ওনার নাম তিথি মণ্ডল।
আপনি কে হন?
আমি দেওর হই।
আপনার নাম?
আমার নাম নিতাই মণ্ডল।
আমাকে ফোন করলো, আমি যেদিন ওকে রক্তাক্ত অবস্থায় পড়ে আছে, আমি গিয়ে তুলে এনেছি। স্থানীয় লোক এসেছে, আর ওদের বাড়ির লোক এখন কেউ আসেনি।
কিভাবে কি হয়েছে জানতে পারলেন?
না না, সেটা আমি কি জানি, তবে তেলের গাড়িতে ঢুকছে এটা আমি দেখতে পাচ্ছি, তেলের গাড়িতে ঢুকছে, আর ও কীভাবে পড়ছে সেটা আমি জানি না।
ওনার নাম কি?
তিথি মণ্ডল।
উনি রাজনৈতিকভাবে কিছু আছে নাকি?
হ্যাঁ, আজকে তৃণমূলের মেম্বার, রতনপুরের গ্রামের মেম্বার,
কোন কোন পঞ্চায়েত?
গোড়াটি 1 নম্বর পঞ্চায়েতে।
আর ওনার নাম?
তিথি মণ্ডল।
তিথি মণ্ডল।
কোন জায়গায় ঘটেছিল?
রতনপুর পাম্পে, তেল পাম্পে।
লরি কিসের সাথে কিসের?
তেলের গাড়ির সঙ্গে ও সাইকেল ছিল, তিথি মণ্ডল সাইকেল ছিল।
আপনি কে?
আমি পাশে প্রতিবেশী, আমার গাড়ি ছিল, আমাকে কল করেছে, আমি এসেছি।
আপনার নাম?
আনন্দলাল ঘোষ।
দাদা, অ্যাক্সিডেন্টটা কিভাবে হলো?
গাড়ি এসে ঢুকছে, ও এসে ঢুকে গেছে।
আচ্ছা, সামনাসামনি হয়েছে না পেছনে?
না না, ওই বাঁদিকে ঢুকে গেছে।
আচ্ছা, কি ছিল গাড়ির মধ্যে?
তেল ছিল, তেল।
আপনি কোথা থেকে কোথায় আসছিলেন?
পাম্পই খালি হচ্ছে।
পাম্পেই খালি হচ্ছে। আপনার নাম দাদা?
কালো।
লালন?
কালো, কালো।
কালো।
আরামবাগবাসীর জন্য এলো দারুণ খবর। এখন আরামবাগের নপাড়া ফুটবল মাঠের কাছেই খুলে গেছে ক্যাম্পা ডিস্ট্রিবিউটার পয়েন্ট। তাই আরামবাগ থানার অন্তর্গত সমস্ত ব্যবসায়ী ভাই বোনেদের জানানো যাচ্ছে, আপনারা যদি ক্যাম্পা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন।
আর খুচরো ক্রেতারা যদি কাছাকাছি কোথাও ক্যাম্পা সফট ড্রিঙ্কস না পান, তাহলে চিন্তা নেই, এক ফোন করুন, আমরা পৌঁছে দেব আপনার এলাকায়। যোগাযোগ করুন আরামবাগ নপাড়া খেলার মাঠের কাছে। মোবাইল নম্বর 81453411573 এবং 8768338084। আরামবাগে এখন থেকে ক্যাম্পা মানেই তাজা স্বাদ।